Bangladesh এ সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ষোলো জুলাই পুলিশের গুলিতে প্রাণ হারায় আবু সাঈদ। শুধু রংপুর নয়, ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে প্রাণ গেছে আরও অনেকের। এখন পর্যন্ত সাতশো আটান্ন জনের নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। বেসরকারি মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির হিসেবে সত্তর শতাংশ মৃত্যুই হয়েছে প্রাণঘাতী অস্ত্রের গুলিতে। এই বর্বর হত্যাযজ্ঞের অংশ ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরও। সংঘর্ষের সময় ব্যবহৃত এসব অস্ত্রের ভিডিও ও ছবি বিশ্লেষণ করে দেখা গেছে, আন্দোলনকারীদের ওপর গুলি করার ক্ষেত্রে শটগান, পিস্তল ও চাইনিজ রাইফেল এই তিন শ্রেণীর অস্ত্রের ব্যবহার করা হয়েছে। এই তিন শ্রেণীর অস্ত্রের ব্যবহার বেশি। কোথাও কোথাও এসএমজি ও এলএমজির মতো অস্ত্র ব্যবহার হয়েছে। এছাড়া ছত্রভঙ্গ করার জন্য মেয়াদ উত্তীর্ণ কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড ও সাঁজোয়া যান ব্যবহার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে পুলিশ সূত্র জানায়, পুলিশ বাহিনীতে সাত পয়েন্ট ছয় দুই এবং নয় এম এম ক্যালিবারের অস্ত্রের ব্যবহার আছে। এছাড়া পুলিশের কাছে সাত পয়েন্ট ছয় দুই M M Chinese rifle, submachine gun ও লাইট মেশিন গান রয়েছে। গোলাবারুদ বিশেষজ্ঞ একজন অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা বলেন, নয় এম এম পিস্তলের গুলির কার্যকর সীমা পঞ্চাশ মিটার, তবে অবস্থানভেদে কয়েকশো মিটার দূরত্বে আঘাত করলেও তা প্রাণঘাতী হতে পারে। আধা স্বয়ংক্রিয় সাত পয়েন্ট ছয় দুই এম এম চাইনিজ রাইফেলের গুলি তিনশো মিটারের মধ্যে কারো শরীরে লাগলে তা প্রাণঘাতী হয়ে ওঠে। আর কার্তুজের ধরনের উপর নির্ভর করে শটগানের গুলি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে লাগলে প্রাণনাশের কারণ হয়ে উঠতে পারে। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ক্রাইসিস এভিডেন্স ল্যাব বেশ কয়েকটি গুলির ঘটনা যাচাই করে জানিয়েছে, বিক্ষোভকারী শিক্ষার্থীদের ওপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অ্যাসল্ট রাইফেলের মতো প্রাণঘাতী আগ্নেয়াস্ত্রের নির্বিঘ্ন ব্যবহার হয়েছে। একই কথা বলছে অন্যান্য মানবাধিকার সংগঠনগুলো। তারা বলছে, মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগ Bangladesh এর সংবিধান, দণ্ডবিধি ও পুলিশ প্রবিধান সহ প্রচলিত আইন লঙ্ঘন করা হয়েছে। এ ধরনের কর্মকাণ্ড জাতিসংঘের মানবাধিকার সর্বজনীন ঘোষণাপত্র এবং নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক আন্তর্জাতিক চুক্তিরও লঙ্ঘন বলে ব্যাখ্যা করেছেন তারা। I B T V U S A, New York.